সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সবার অলক্ষ্যে চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালের MS2 ওয়ার্ডের বাথরুমের ভেতর ঘাপটি মেরে বসেছিল এশিয়ার মধ্যে সবচেয়ে বিষধর সাপ কালাচ ও একটি জলঢোড়া সাপ। এই বিষয়কে ঘিরে স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ইমামবাড়া হাসপাতালের কর্তৃপক্ষ থেকে শুরু করে রোগীর পরিবার ও এলাকাবাসীর মধ্যে। তথ্যসূত্রে জানা যায়, ওই হসপিটালে চিকিৎসাধীন এক রোগী শৌচাগারে গিয়ে ওই সাপ দুটিকে প্রথম লক্ষ্য করেন। চোখে পড়া মাত্রই দেরি না করে খবর দেন সিস্টারকে। সিস্টার মারফত খবর পৌঁছে যায় উক্ত হসপিটালের ওয়ার্ড মাস্টারের কাছে। তিনি সাপ দুটিকে উদ্ধার করতে জরুরি তলব দেন পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিংকে। খবর পাওয়া মাত্রই চন্দন পৌঁছে যান ইমামবাড়া সদর হসপিটালে। সাবধানতা অবলম্বন করে MS2 ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে প্রথমে একটি কালাচ সাপ ও পরে আরও একটি জলঢোড়া সাপ উদ্ধার করেন। হসপিটালের মতো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কীভাবে বিষধর সাপের প্রবেশ ঘটল এবং উক্ত হসপিটালে চিকিৎসাধীন রোগীরা এক্ষেত্রে কতটা সুরক্ষিত, তা নিয়েই রোগীর পরিবারের মধ্যে প্রশ্ন উঠছে এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন বারংবার।
আপনার চুঁচুড়া হসপিটালে MS2 ওয়ার্ডের মধ্যে বাথরুমের মধ্যে একটা জলঢোড়া সাপ আর একটা কালাচ, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ, এই দুটো ওখান থেকে উদ্ধার করি। একটা কালাচ ছিল কমন ক্রেট, আর একটা ছিল জলঢোড়া চেকার স্কিল ব্যাক। এই দুটো করে বাথরুম করতে গেছিলেন, তারা দেখতে পান এবং দেখতে পেয়ে নোটিশ করে সিস্টারদের, এবং সিস্টাররা ওয়ার্ড মাস্টারকে নোটিশ করেন, তিনি আমাকে ফোন করেন, আমি আসি, সাপ দুটোকে উদ্ধার করি এবং তাদের যে যথাযোগ্য বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো। কালাচটা 3.5 ফুট হবে,
আর জলঢোড়াটা?
জলঢোড়াটা ওই রকমই আছে কাছাকাছি প্রায়। কালাচ থেকে বিপদ তো হতেই পারতো, কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ এবং কামড়ালে কোনোভাবে বোঝা যায় না। মানে যে সমস্ত ভেনোমাস স্নেক কামড়ালে, যে সমস্ত, এটা যদিও কমপ্লিটলি নিউরোটক্সিক ভেনাম, কামড়ালে যে সমস্ত সিমটমগুলো অন্যান্য নিউরোটক্সিক রিলেটেড সাপে কামড়ায় সেগুলোর লক্ষণ এগুলো দেখাই যায় না। এগুলোর বাইট মার্ক মানে কাটা দাগও পর্যন্ত বোঝা যায় না। এবং কি হয় না, বিশেষ সংক্রমণ বেড়ে গেলে কি হয়, টোসিস অর্থাৎ শিবনেত্র যাকে বলে, মানে তার ঢুলু ঢুলু চোখ, এবং কামড়াবার পর ব্লাডে কন্টামিনেটেড যখন ভেনামটা একটা লার্জ কোয়ান্টিটি অফ ভেনাম শরীরের মধ্যে ছড়িয়ে যায়, তখন কি হয় না, প্রথম তো দেখতেই মানে সে ঢুলু ঢুলু চোখ, কথা বলতে গেলে নাকি সুরে কথা হয়ে যায়, এবং ছাদের দিকে তাকিয়ে তাকে যদি 1 থেকে 10 গুনতে দেওয়া, সে কোনো মতেই গুনতে পারবে না। এবং তার কি হবে, গলাটা ক্রমশ শুকিয়ে আসবে, শ্বাসকষ্ট নিতে মানে শ্বাসকষ্টের সমস্যা হবে, এবং মাথার চুল থেকে পায়ের পা পর্যন্ত সমস্ত সারা শরীরে প্রচণ্ড ব্যথা হবে। এই ধরনের সব অদ্ভুত লক্ষণগুলো দেখা দেবে। স্বাভাবিক যে বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবে। কিন্তু একটাই বলবো, যেহেতু কালাচ দেখা গেছে অবশ্যই খুব সতর্ক থাকা উচিত, কারণ এরা মানুষের বিছানার মধ্যে অদ্ভুতভাবে চলে আসে এবং কামড়ানোর ইন্টেনশন নিয়ে না, কিন্তু অনেক ক্ষেত্রেই কামড় হয়ে যায় এবং মানুষ বুঝতেই পারে না যে এই সাপ কামড় দিয়েছে।